আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। তিনি আমাদের সাথে একত্র হয়ে চরকুকরি আসছেন। তো কিছু কথা বলবে, তার মনোরম এই চরকুকরি আসার দ্বারা তার কি ফায়দা বা কেমন পরিস্থিতি বা কেমন লাগতেছে সেটা আমাদের কাছে বলবে। আশা করি সে সুন্দরভাবে জবাব দিবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুকরিয়া আপনাদের সাথে আমি আসতে পেরে। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কয়েক জায়গাতেই বলেছেন যে আসলে পৃথিবী পরিভ্রমণ করতে বলছেন। পৃথিবীতে ভ্রমণ করলে মহান আল্লাহ তাআলার যে সৃষ্টি এটা দেখা যায় এবং এর থেকে অনেক জ্ঞান অর্জন করা যায়। তো সেক্ষেত্রে আমি যেটা ভাবলাম, আসলে আমার কল্পনা ছিল না যে ভোলাতে এত সুন্দর একটি, আল্লাহ তাআলা এত সুন্দর একটা দ্বীপ তৈরি করে দিয়েছেন, যেটার নাম হচ্ছে চর কুকরি মুকরি। নামকরণ কীভাবে হলো আমার জানা নাই, কোথায় কোথায় মুকুট টুকুট দিয়ে মারামারি হয়েছে কিনা করতে পারি না।
আলহামদুলিল্লাহ, এখন পরিবেশ কেমন লাগছে বা এখন অনুভবটা কি?
আসলে এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে। আল্লাহ প্রদত্ত দেওয়া একটা প্রাকৃতিক সম্পদ আমরা পেয়েছি, শুধু গাছ আর গাছ, lot of trees in there. তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে জার্নিটা অনেক কষ্টেরও, কারণ সে গাড়ি থেকে আবার ট্রলারে করে সেখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা আমরা অবস্থান করলাম। তারপরে খাওয়া দাওয়া করা মোটামুটি আলহামদুলিল্লাহ এটা এনজয়েবল ছিল, ভালোই লাগতেছে। তো আমি সবাইকে বলবো যে আসলে এরকম মাঝে মাঝে সবচেয়ে বেশি ভালো হয় পরিবার নিয়ে যেতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আসলে ট্যুরের মাঝে একটা সম্পর্ক ভালো থাকে, সেটা হচ্ছে ট্যুরে গেলে আপনার আমাদের মানসিক যে অনেকে অনেক চিন্তা থাকে, এই চিন্তাগুলো দূর হয়ে যায় অন্ততপক্ষে ওই দিনটা।
আমরা তো আসলে ছাত্রদের
তো এই জন্য যাদের মনে বেশি কষ্ট থাকে বা পারিবারিক চাপে থাকে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যিক চাপে থাকে, তাদের মাঝে মাঝে ট্যুর করা উচিত। এই সফরের মাধ্যমে দেখা যায় মানসিকভাবে সে অনেক উৎফুল্লতা আসে, মানসিক দুশ্চিন্তাগুলো সব দূর হয়ে যায়। তো আমি সবাইকেই বলবো আপনারা ট্যুরে আসবেন মাঝে মাঝে, প্রয়োজনে পরিবার সহ আসবেন, এতে অনেক ফায়দা হবে।
জি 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 জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জি
আমরা এসেছি আমাদের পরিবারের পক্ষ থেকে, শুধুমাত্র আমরা পুরুষরা এসেছি এবং আমাদের মাদ্রাসার কিছু ছাত্রছাত্রী ছাত্রদেরকে নিয়ে আসছি, প্রায় 60 জনের মতো।
জি জি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি এবং সবাই ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি জি।